সুযোগ দিয়েছিল কি দেয় নাই?
দিয়েছিল কি দেয় নাই?
নমরুদকে সুযোগ দিয়েছিল কি দেয় নাই?
দিয়েছিল কি দেয় নাই?
যারা স্বৈরাচারী, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলেছে, এদেরকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চান নাই যে জাহান্নামে দেবে, কিন্তু এদের সুযোগ দেওয়ার পরেও এরা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে।
যারা স্বৈরাচারী, যারা কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলেছে, এদেরকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চান নাই যে জাহান্নামে দেবে, দেওয়ার পরেও এরা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে।
কোরআনের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তাদের ক্ষমতা কই, আজকে তাদের স্থান কই, আজকে তারা কোথায় গেল?
কথা বলার কারণে আজকে ক্ষমতা কই, আজকে তাদের স্থান কই, আজকে তারা কোথায় গেল?
কিন্তু আজকে বাংলাদেশের মুসলমান জানে যে কোরআনের বিরুদ্ধে যদি কোনো নাস্তিক কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো নাস্তিক কথা বলে, মুসলমানের ভিতরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত কোনো মুসলমান ইসলাম নিয়ে কথা বলা, কোরআন নিয়ে কথা বলা, নবী নিয়ে কথা বলা সহ্য করতে পারবে না।
আজকে বাংলাদেশের মুসলমান জানে যে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের ভিতরে পরিমাণ
চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
কারণ
কারণ
আল্লাহ দুনিয়া বানাইছেন, আসমান আল্লাহ বানাইছেন, উপরে তাকায় দেখলে দেখা যায় যে এই পরিমাণ একটা আসমান আল্লাহ বানাইছেন, কিন্তু কোনো খুঁটি নাই।
দুনিয়া বানাইছেন, আসমান আল্লাহ বানাইছেন, তাকায় দেখলে দেখা যায় যে আসমান আল্লাহ বানাইছেন, কিন্তু কোনো খুঁটি নাই।
কথা বলতে হবে ভাই, কি আছে? আছে?
কথা বলতে হবে ভাই, কি আছে?
আর একটু জোরে বলেন, আছে?
জোরে বলেন, আছে?
নাই।
নাই।
কোরআন থেকে যে আল্লাহ এই পরিমাণ একটা আসমান বানাইছেন, এই যে দেখেন এই সামান্য এই প্যান্ডেলটা সাজাইতে, এটা কি সাজাইছে?
কোরআন থেকে যে আল্লাহ এই পরিমাণ একটা আসমান বানাইছেন, এই যে দেখেন এই সামান্য এই প্যান্ডেলটা সাজাইতে, এটা কি সাজাইছে?
জান্নাতের একটা বাগান।
জান্নাতের একটা বাগান দুনিয়ার মধ্যে
দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষদের মাথায় কি পরিমাণ ব্রেন দিয়েছেন, একটা জায়গা সুন্দর করার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই জিনিসটা বানায়।
আল্লাহ মানুষদের মাথায় কি পরিমাণ ব্রেন দিয়েছেন, একটা জায়গা সুন্দর করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই জিনিসটা বানায়।
কিন্তু দেখেন আজকে কোরআনের
কিন্তু